সাতক্ষীরায় নিরাপদ পানির দাবিতে ডিপিএইচই অ্যাডভোকেসি সভা। বিস্তারিত থাকছে খুলনা বিভাগীয় প্রধান জামাল উদ্দিনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
It's me, Keya Payel. আজ আমি যাচ্ছি মানিকগঞ্জের নারাঙ্গায় উজ্জ্বল সাহেবকে সারপ্রাইজ দিতে, কারণ তিনি নগদে পেমেন্ট করে জিতেছেন একটি আকর্ষণীয় পুরস্কার। সারা দেশ জুড়ে চলছে।
14ই আগস্ট 2025 সাতক্ষীরায় স্থানীয় পর্যায়ে নিরাপদ পানির দাবিতে ডিপিএইচই, স্থানীয় সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 14ই আগস্ট সকাল 10টায় বেসরকারি উন্নয়ন সংস্থা সিডো এবং সাতক্ষীরা ও অ্যাকশন এইড বাংলাদেশের সহযোগিতায় এফআরটি প্রকল্পের আওতায় উপজেলা ডিজিটাল কর্নারে এ অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়। সিডো সংস্থার প্রধান নির্বাহী শ্যামল কুমার বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সোয়াইব আহমাদ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শাহিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমবায় অফিসার সাতক্ষীরা সদর মোহাম্মদ করিমুল হক, উপসহকারী প্রকৌশলী প্রকৌশল অধিদপ্তরের প্রতিনিধি দীপঙ্কর রায়। উপস্থিত ছিলেন প্রোগ্রাম অফিসার জেলা মহিলা বিষয়ক অধিদপ্তর ফাতিমা জোহরা, ফিংরি ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আলকাস আলী, স্বদেশ পরিচালক মাধব চন্দ্র দত্ত, দৈনিক প্রথম আলো জেলা প্রতিনিধি সাংবাদিক কল্যাণ ব্যানার্জি, জিডিএফ সভানেত্রী ও সাবেক পৌর কাউন্সিলর ফারিদা আক্তার বিউটি, টিআইবি সাতক্ষীরার এরিয়া কোঅর্ডিনেটর। কার্যক্রমের লক্ষ্য, উদ্দেশ্য ও প্রতিবেদন উপস্থাপন করেন প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ তৌহিদুজ্জামান তৌহিদ। এছাড়া আরও বক্তব্য প্রদান করেন প্রান্তিক যুব সংঘের সভাপতি হৃদয় মণ্ডল, সদস্য ইমতি জামিল, সাধারণ সম্পাদক কর্ণফুলী যুব সংঘের সাধারণ সম্পাদক শাহানাজ পারভিন, ইউথ অ্যালায়েন্সের সদস্য কর্ণ বিশ্বাস কেডি, দৈনিক মানবজমিনের বিপ্লব হোসেন, সাতক্ষীরা সাইবার ক্রাইম অ্যালার্ট টিমের পরিচালক শেখ মাহবুবুল হক। অ্যাডভোকেসির উদ্দেশ্য ছিল অনলাইন প্রচারণা এবং অ্যাডভোকেসির মাধ্যমে স্থানীয় পর্যায়ে নিরাপদ পানির সুবিধা নিশ্চিত করা, পানি সুরক্ষা এবং ন্যায্যতা নিশ্চিত করার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য ডিপিএইচই, ওয়াসা এবং স্থানীয় সরকার কর্তৃপক্ষকে প্রভাবিত করা, নিরাপদ পানির সুবিধার ক্ষেত্রে প্রান্তিক জনগোষ্ঠীর সমস্যাগুলো তুলে ধরা এবং অন্তর্ভুক্তিমূলক সমাধানের পক্ষে সমর্থন জানানো। উপকূলীয় জেলা সাতক্ষীরায় লবণাক্ততার অনুপ্রবেশ, জোয়ারের বন্যা এবং অপর্যাপ্ত অবকাঠামোর কারণে নিরাপদ পানীয় জলে প্রাপ্যতা একটি নিত্যদিনের সংগ্রামে পরিণত হয়েছে, বিশেষ করে নারী, শিশু এবং প্রতিবন্ধী ব্যক্তিদের মতো প্রান্তিক জনগোষ্ঠীর জন্য। এই সংকট মোকাবেলায় কমিউনিটি সচেতনতা বৃদ্ধি, স্থানীয় চ্যালেঞ্জগুলো নথিভুক্তকরণ এবং অন্তর্ভুক্তি। যুব সদস্য মাসুদ রানা সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন inspector action aid Bangladesh sweet Khan, programme officer Chandrashekhar Haldar এবং ফাইন্যান্স অফিসার চন্দন কুমার বৈদ্য।